দুর্দান্ত, অসম্ভব সুন্দর একটা গল্প। এখন আমাদের দেশে সেন্সর কিন্তু বিশাল একটা জায়গা। ওই যে একটা কথা আছে না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সুযোগের অভাবে আমি পাপ করি না, সুযোগ পাইলে ঠিকই পাপ করতাম। Farin is an asset, ওকে ঠিকঠাক মতো ইউজ করতে হবে আমাদের। একটা শেকলের মধ্যে থেকে সাহিত্য চর্চা, এটা আসলে সাহিত্য চর্চা না, ওটা হচ্ছে পরচর্চা, প্রডিউসার চর্চা। দুর্দান্ত, অসম্ভব সুন্দর একটা গল্প। যারা গল্প দেখতে পছন্দ করে, যারা সিনেমাকে ক্লাসিফাইড না করবে, মানে ক্লাসিফাইড বলতে বিভিন্ন ক্লাসে না ফেলবে, কারণ আমরা না একটা সিনেমাকে আগেই বলে ফেলি এটা আর্ট ফিল্ম, এটা কমার্শিয়াল ফিল্ম, এটা অ্যাওয়ার্ডের ফিল্ম, এটা দেখা, এটা দেখে মজা পাবেন না, এটা দেখলে ভালো লাগবে না, এটা দেখলে ওটা থাকবে না। এই ধরনের ক্লাসিফিকেশন বাদ দিয়ে কোনো কিছু মাথায় না রেখে একটা ফ্রেশ মাইন্ডে যে সিনেমাটা দেখবে তার কাছে সিনেমাটা খুব ভালো লাগবে। এখন আমাদের দেশে সেন্সর কিন্তু বিশাল একটা জায়গা। আমাদের দেশে সব কিছু চাইলেই বলা যায় না, সেন্সর আটকে দেয়। তো তার ফাঁকেও ডিরেক্টর যতটুকুন সেন্সর থেকে পাশ করায় নিয়ে আসতে পারছে, ততটুকুনে যার বোঝার সে বুঝে নিছে। ওই যে একটা কথা আছে না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো আমরা তো বুঝে নিছি যে উনিশশো একাত্তর পূর্ববর্তী সময়ে হিন্দুদের প্রতি যে একটা জুলুম ছিল, পরবর্তী সময়েও হিন্দুদের প্রতি একটা আক্ষেপ, অবজ্ঞা বা একটা চাপ সুযোগ পাইলে করে। অনেকে আছে না যে সুযোগের অভাবে আমি পাপ করি না, সুযোগ পাইলে ঠিকই পাপ করতাম, বিষয়টা এরকম। তো নিজের ঘাড়ে যখন পড়ে তখন ওই ওই ইস্যুটাকে নিয়েই টান দিয়ে ওকে একটু দমানোর চেষ্টা করে। তো এই জিনিসগুলো আসলে সরকার কিছু করতে পারবে না, এটা মানবিকভাবে আমাদেরকেই এই যে এই সমস্ত ফিল্ম দেখেই মনস্তাত্ত্বিক জায়গা থেকে আমাদের এইগুলো একটু সংশোধন করা দরকার। অসম্ভব সুন্দর, অসম্ভব মেধাবী একজন অভিনেত্রী। ওর সঙ্গে আমার অনেকগুলো নাটকে কাজ হয়েছে, অনেকগুলো নাটকে আমার কো আর্টিস্ট। যখন সে সেটে থাকে খুবই সিরিয়াস থাকে তার ক্যারেক্টার নিয়ে, চেষ্টা করে সর্বোচ্চটুকু দেওয়ার। তো এইখানে ফারিনের একটা দৃশ্য আমার চোখে এখনও লেগে আছে, যখন সে আয়নার সামনে ফারিনের ক্যারেক্টারটা প্র্যাকটিস করার সময় সে হাসতে হাসতে যখন কেঁদে দিল, ওই যে যে ওর যে স্কিল অ্যাক্টিংয়ের, ওই স্কিলটা এইখানে আমার মনে হয় এর চেয়ে বড় পরীক্ষার হইতে পারে না। সে যে খুব ভালো একজন অ্যাক্ট্রেস। তো ওই জায়গা থেকে ফারিন is an asset, ওকে ঠিকঠাক মতো ইউজ করতে হবে আমাদের। দেখেন, গল্পের স্বাধীনতা বলে একটা কথা আছে। আমরা যারা, আমি নিজেও ডিরেক্টর, ডিরেকশন দিই, যখন একটা গল্প নিয়ে প্রডিউসারের কাছে যাই, প্রডিউসার শুরুতেই বলে যে এই জিনিসগুলো কিন্তু থাকতে হবে, নাহলে কিন্তু ভিউ হবে না, নাহলে কিন্তু আমি ওই স্পন্সর পাবো না, নাহলে কিন্তু আমার ওইখানে ওখানে চালাইতে পারবো না। শুরুতেই কিন্তু রাইটার ডিরেক্টরকে একটা বাইন্ডিংস দিয়ে দেয়। তো ওই যে একটা পরাধীনতা বা একটা শেকলের মধ্যে থেকে সাহিত্য চর্চা, এটা আসলে সাহিত্য চর্চা না, ওটা হচ্ছে পরচর্চা, প্রডিউসার চর্চা। তো সাহিত্য হবে, সংস্কৃতি হবে ওপেন, সে তার ইচ্ছে মতো সে সেটাকে প্র্যাকটিস করবে। তো Fatima এরকম একটা গল্প আমার কাছে মনে হয়েছে ডিরেক্টর অনেক ফ্রিডম সে গল্পটা বানাইতে যায় পাইছে, যদিও ভেতরের গল্প সিনেমার গল্পের মধ্যে অন্যরকম দেখাইছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে ডিরেক্টর তার সে যা বলতে চাইছে সে সেটা এটার ভিতরে বলতে পারছে, সেই যে স্বাধীনতাটা সে সেই স্বাধীনতাটা পাইছে। তো ওই জায়গা থেকে এই ধরনের গল্প এই সময়ে আসাটা খুব জরুরি ছিল এবং এই ধরনের গল্প সামনে আরও আসবে। আপনারা যদি একটু খেয়াল করেন, কলকাতায় দেবের ছবি, জিতের ছবি, খুব অ্যাকশন ছবি, মারমার কাটকাট ছবি, কিন্তু সেই সমস্ত ছবিগুলা দর্শক পাচ্ছে না। দর্শক পাচ্ছে প্রসেনজিৎ, ঋতুপর্ণার ছবি, গল্প প্রধান ছবিগুলো দর্শক পাচ্ছে। তো সেই জায়গা থেকে আমাদের দেশে যারা, আমাদের দেশেও তো রিসেন্টলি দেয়ালের দেশ খুব প্রশংসা পেল, তারপরে আমি যদি বলি এর আগের বার প্রহেলিকা খুব প্রশংসা পেল। এই এই ধরনের গল্প শুধুমাত্র যে ডিরেক্টর বলার স্বাধীনতা পাবে সেটুকু যথেষ্ট না। এই ধরনের গল্প দর্শক যদি অ্যাপ্রিসিয়েট না করে, দর্শক যদি হলে এসে না দেখে, তাহলে আসলে দিন শেষে প্রডিউসাররা আর কত আসবে? প্রডিউসার একটা দুইটা সুযোগ দিবে এই ধরনের গল্প করতে বা বানাইতে, তারপরে যখন দেখবে ব্যবসা উঠে আসতেছে না, তখন প্রডিউসাররা হতাশ হয়ে যাবে। আমরা আবার হয়তো সেই ফিরে যাব আগের ইয়েতে, ফিল্মের এরিয়াতে, যেখানে আমাদের গল্প থাকবে না, আমরা শুধু কপি করে গল্প বানাবো। তো এই ধরনের মৌলিক গল্প আসলে দরকার।